Hello my dear student, welcome to INDIGO LEARNER Rudra Haldar YouTube channel. My dear student, দেখো সরল সুদ কষা কষা দেখি অধ্যায় দুই দশম শ্রেণীর গণিতের ফর্টি সেভেন পেজের সতেরো নম্বর অঙ্ক। দেখো অঙ্কটা দেখতে বড় লাগছে ঠিকই, কিন্তু অঙ্ক কিন্তু খুবই ইজি। দেখো রেখা দিদি তার সঞ্চিত অর্থের দশ হাজার টাকা, দেখো মোট দশ হাজার টাকা দুটি আলাদা ব্যাংকে ভাগ করে একই সময়ের জন্য দুটি ব্যাংকে জমা রাখেন এবং একই সময়ের জন্য, ঠিক। এবার দেখো একটি ব্যাংকের বার্ষিক সরল সুদের হার হচ্ছে সিক্স পার্সেন্ট এবং অন্য ব্যাংকের সরল সুদের হার সাত পার্সেন্ট। দুই বছর পর, তাহলে উভয় ব্যাংকের দুই বছর পর যদি তিনি সুদ বাবদ মোট এত টাকা পান, তাহলে সুদ কত? মোট বারোশো আশি টাকা। তাহলে তিনি কোন ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন বের করতে হবে। দেখো দুটি ব্যাংকে উনি দশ হাজার টাকা ভাগ করে রেখেছিলেন, ঠিক আছে, এবং একই সময়ের জন্য, আর দুটি ব্যাংকের সরল সুদের হার বলে দিয়েছে, সুদ বলে দিয়েছে। আমাদের কি বের করতে হবে, কত টাকা কোন ব্যাংকে রেখেছিলেন। দেখো আমরা ধরে নেবো যে প্রথম ব্যাংক, প্রথম ব্যাংকে আমরা দেন ধরে নেবো কি দ্বিতীয় ব্যাংকে। দেখো প্রথম ব্যাংকে দেখো তো কি কি দেওয়া আছে, আমরা ধরে নেব, ধরি আসল সমান সমান পি টাকা। দেখো প্রথম ব্যাংকে আমরা ধরবো আসল পি টাকা, সুদ কত টাকা, সুদ সমান সমান আই টাকা। সময় কত বলো তো, উভয় ক্ষেত্রে সময় বলেছে দুই বছর, দুই বছর। আর সুদের হার, সুদের হার প্রথম ব্যাংকে কত আছে সিক্স পার্সেন্ট। তাহলে দেখো আমরা জানি আই সমান সমান পি আর টি বাই কি একশো। এবার দেখো পি এর মান কত বলো তো, পি এর মান তো পি ইন্টু আর কত, আর হচ্ছে সিক্স ইন্টু সময় কত দুই ভাগ হচ্ছে একশো। তাহলে দেখো আমরা আই সমান সমান পেয়ে গেলাম ছয় দুগুণ বারো পি ভাগ কি একশো, এটা এক নাম্বার রেখে দাও, ঠিক আছে। এবার দেখো দ্বিতীয় ব্যাংকে আসল কত বলো তো, কত হবে? দেখো সাপোজ তোমাদের তোমার কাছে আছে ষোলো টাকা, এ আছে আর আছে বি আছে, তুমি এ আর বি কে ষোলো টাকা ভাগ করে দেবে। সাপোজ তুমি এ কে দিয়েছো দশ টাকা, তাহলে তুমি বি কে কত টাকা দিয়েছো, বাকি ছয় টাকা। কি করে বের করেছো? মোট ষোলো টাকা থেকে তুমি দশ টাকা বাদ দিয়েছো, কত হয় ছয় টাকা। ঠিক সেরকমই দেখো তুমি মোট দশ হাজার টাকা, মোট দশ হাজার টাকার তুমি পি টাকা ব্যাংকে রেখেছো প্রথম ব্যাংকে, অর্থাৎ এখন কিন্তু তোমার কাছে দশ হাজার টাকা নাই, দশ হাজার থেকে পি বাদ দিলে যে অঙ্কটা পে পড়ে থাকবে তুমি সেই টাকাটা দ্বিতীয় ব্যাংকে জমা রেখেছো। তাহলে দ্বিতীয় ব্যাংকে আসল কত, দশ হাজার থেকে আমরা পি বাদ দেবো, এত কি এত টাকা।
বোঝা গেছে? সুদ দেখো, সুদ প্রথম ব্যাংকের সুদ আই টাকা হয়েছিল, দ্বিতীয় ব্যাংকের সুদ আরেকটু হয়েছিল, দুটোকে মার্জ করে মোট হচ্ছে বারোশো আশি। তুমি শুধুমাত্র এই ব্যাংকে বারোশো আশি বলতে পারো না, কারণ এই বারোশো আশিটা এই ব্যাংকেরও সুদ, এই ব্যাংকেরও সুদ। তাহলে দেখো সাপোজ এই ব্যাংকে আই টাকা সুদ হয়েছিল, তাহলে এই ব্যাংকে কত হবে? মোট সুদ থেকে আই টাকা বাদ দিলে যে টাকা পড়ে থাকে তাহলে কি হবে? বারোশো আশি বিয়োগ আই, মানে বিয়োগ এই সুদ, এত টাকা। বলো সুদের হার, সুদের হার কত বলেছে? Seven percent. সময় তো একই, সময় কত? সময় সমান সমান দুই বছর, সব জায়গায় একই। এবার দেখো আমরা তাহলে কি জানি, আই সমান সমান পি আর টি বাই কি একশো। আয়ের মান কত দেখো তো, আয়ের মান বসিয়ে দাও, বারোশো আশি বিয়োগ আই সমান সমান কত হবে? পি, পি কত? দশ হাজার মাইনাস পি ইন্টু কী হবে দেখো তো, আর এর মান কত বলো তো? সাত, ইন্টু সময় কত? দুই, ভাগ হচ্ছে একশো। এবার দেখো, এবার দেখো, এবার কথা হচ্ছে যে আমরা কি করবো বলো তো, যে বারোশো আশি মাইনাস I সমান সমান দেখো সাত দুগুণে চোদ্দো, চোদ্দোটা এই দশ হাজারের সঙ্গে গুণ, চোদ্দোটা পি এর সঙ্গে গুণ, তাহলে দেখো দশ হাজার আমি করে দিচ্ছি মাইনাস পি ইন্টু কত হবে বলো তো, ইন্টু চোদ্দো ডিভাইডেড একশো। এবার দেখো, এবার দেখো আমরা এটাকে একটু এদিকে নিয়ে যাব, এখানে কি আছে বারোশো আশি মাইনাস I সমান সমান এই চোদ্দোটা দশ হাজারের সঙ্গে গুণ আছে, চোদ্দোটা পি এর সঙ্গে গুণ আছে, তাহলে চোদ্দোটা দশ হাজারের সঙ্গে গুণ করলে কি হবে এক লক্ষ চল্লিশ হাজার, ঠিক, মাইনাস চোদ্দো পি ডিভাইডেড একশো। এবার দেখো এখানে আমরা শুধু আইকে রাখবো, বাকি সব কিছু এদিকে নিয়ে যাব। তাহলে দেখো মাইনাস I সমান সমান ওয়ান ফোর শূন্য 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 minus one four P divided একশো। দেখো এইখানে বারোশো আশি কি আছে প্লাস, ওখানে গেলে কি হবে মাইনাস বারোশো আশি। এবার দেখো আয়ের সামনে মাইনাস আছে, আমরা মাইনাসকে রাখবো না, আমরা এখানে প্লাস নিয়ে আসবো। তাহলে কি আমরা উভয় পাশে মাইনাস কমন নিব। তুমি যখন উভয় পাশে মাইনাস কমন নিবে তখন সমস্ত চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, যেখানে যোগ ছিল সেখানে বিয়োগ, যেখানে বিয়োগ ছিল সেখানে যোগ। তাহলে চলো মাইনাস কমন নিলে তাহলে কি মাইনাস কমন নিলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস I সমান সমান মাইনাস ওয়ান ফোর শূন্য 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 minus plus one four P divided একশো প্লাস এক দুই আট চার শূন্য। যেখানে যা ছিল আমি জাস্ট উল্টো করে দিয়েছি, এখানে মাইনাস ছিল যোগ করে দিয়েছি, এখানে প্লাস ছিল প্লাস উজ্জ্ব থাকে এখানে মাইনাস করে দিয়েছি, এখানে মাইনাস ছিল প্লাস করে দিয়েছি, এখানে মাইনাস ছিল প্লাস করে দিয়েছি, ঠিক। এবার দেখো এখানেও আমরা পেয়েছি আই সমান সমান এত, এখানেও আমরা পেয়েছি আই সমান সমান এত, সেক্ষেত্রে আমরা বলতে পারি এত সমান সমান এত, ঠিক। এখানে আমরা আরেকটা লাইন করে ফেলবো, দেখো একশো যাবে, এখানে কত মাইনাস ওয়ান ফোর শূন্য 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 plus one four P plus কত হবে বারোশো আশি শূন্য শূন্য, ঠিক। এবার দেখো তাহলে আবার এইটা সমান সমান এটা বলতে পারি, অর্থাৎ বারো পি ডিভাইডেড একশো সমান সমান এই সংখ্যাটা মাইনাস ওয়ান ফোর শূন্য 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 plus one four P plus এক দুই শূন্য আট শূন্য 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 ডিভাইডেড কত? একশো। দেখো উপরের নিচে কাটা যাবে, সমান সমানের এদিকে সমান সমানের ওদিকে, উপরে নিচে কাটা যায়, তাহলে এখানে একশো এখানে একশো কেটে দাও। এবার দেখো কি পড়ে থাকলো বলো তো? বারো পি। এবার দেখো এইখানে কি আছে? প্লাস চোদ্দো পি। এই প্লাস চোদ্দো পি কে যদি আমরা এই পাশে নিয়ে আসি কি বিয়োগ বিয়োগ চোদ্দো পি হয়ে যাবে, ওয়ান ফোর পি সমান সমান দেখো মাইনাস এক লক্ষ চল্লিশ হাজার প্লাস এক লক্ষ আঠাশ হাজার, কোনটা বেশি? মাইনাস এক লক্ষ চল্লিশ কত বেশি? বারোশো, বারো হাজার। ঠিক। এবার দেখো বারো পি প্লাস মাইনাস চোদ্দো পি, মাইনাসটা বেশি, কত বেশি? দেখো দুই পি বেশি, সমান সমান মাইনাস বারো হাজার। এবার দেখো মাইনাস মাইনাস কেটে যাবে, এবার পি এর সঙ্গে দুই এখানে গুণ আছে, ওই পাশে গেলে কী হবে? ভাগ হয়ে যাবে। তাহলে বা পি সমান সমান বারো হাজার ভাগ কত? দুই, কত হবে? ছয় হাজার। তাহলে বলো পি এর মান কত? ছয় হাজার। অর্থাৎ এই ব্যাংকে আমরা কত টাকা রেখেছিলাম? ছয় হাজার। তাহলে এই ব্যাংকে কত রেখেছি? দশ হাজার থেকে পি বাদ, অর্থাৎ দশ হাজার থেকে ছয় হাজার বাদ দিলে কত পড়ে থাকে? চার হাজার। তাহলে দেখো প্রথম ব্যাংকে কত টাকা রেখেছিলেন? ছয় হাজার টাকা। দ্বিতীয় ব্যাংকে কত টাকা রেখেছিলেন? চার হাজার টাকা। তোমরা নিচে এক্সট্রা করে লিখে দিবে, তাহলে অঙ্ক হয়ে যাবে। দেখো অঙ্কটা খুব ইজি ছিল, তোমাদের ধীরে ধীরে অঙ্ক আস্তে আস্তে বুঝে বুঝে করতে হবে। তোমরা অঙ্ক প্রথমে কী করে বলো তো, অঙ্ক বড় বলে ভয় পেয়ে যাবে সেটা নয়, অঙ্ককে বোঝার চেষ্টা করবে। অঙ্ক বুঝতে পারলে দেখবে অঙ্ক ইজি মনে হচ্ছে। আজকে এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। জয় হিন্দ।